বিগত চার দশক ধরে যাদের ঘিরে বাংলাদেশের নির্বাচনী রাজনীতি আবর্তিত হচ্ছে, তার মধ্যে অন্যতম হচ্ছেন বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। আজকের এই পর্বে আমরা তাঁর রাজনৈতিক জীবন, বিশেষ করে বিগত নির্বাচনগুলোতে তিনি কেমন ফলাফল করেছেন এবং কোন আসনে কত ভোট পেয়েছেন সে সম্পর্কে জেনে নেব। শেখ হাসিনা উনিশশো সাতচল্লিশ সালের আঠাশ সেপ্টেম্বর গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। তার পিতা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এবং মাতা বেগম ফজিলাতুন্নেসা। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি আজিমপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক পাশ করেন। শেখ হাসিনা উনিশশো তিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এক সামরিক অভ্যুত্থানে তিনি এবং তাঁর বোন শেখ রেহানা বাদে পরিবারের সকল সদস্যকে হত্যা করা হয়। সে সময় তারা পশ্চিম জার্মানিতে অবস্থান করছিলেন। এরপর শেখ হাসিনা ভারত, বেলজিয়াম সহ বিভিন্ন দেশে অবস্থান করতে থাকেন। উনিশশো একাশি সালে শেখ হাসিনাকে তাঁর অনুপস্থিতিতে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয়। ছয় বছরের নির্বাসিত জীবন শেষ করে অবশেষে উনিশশো একাশি সালের সতেরোই মে তিনি দেশে ফিরে আসেন। উনিশশো একাশি সালে আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে রাজনীতির সঙ্গে সরাসরি সম্পৃক্ত হন শেখ হাসিনা। এই সময়ে দশটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে আওয়ামী লীগ ক্ষমতাসীন হয় পাঁচবার, প্রধান বিরোধী দলের ভূমিকা পালন করে দুইবার। এ সময় দুটি নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগ নির্বাচন বয়কট করে। একটি ছিল চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন উনিশশো আটাশি সাল, আরেকটি ছিল উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন। শেখ হাসিনা দলের সভানেত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর আওয়ামী লীগ পাঁচবার ক্ষমতাসীন হয়। পাঁচবারই প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। বর্তমানে টানা চারবারের প্রধানমন্ত্রী হিসাবে তিনি দায়িত্ব পালন করছেন। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন তারিখে অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে একশো ছেচল্লিশটি আসনে জয়ী হয়ে শেখ হাসিনা প্রথমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হন। দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হন দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর তারিখে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে। তখন দুইশো ত্রিশটি আসনে জয়ী হয় আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট। এরপর দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি তারিখে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। অবশ্য নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এই নির্বাচনটি বয়কট করে বিএনপি সহ দেশের সত্তর শতাংশ রাজনৈতিক দল।
দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর তারিখে দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ দুইশো আটান্নটি আসন পায় এবং সরকার গঠন করে। সর্বশেষ দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আওয়ামী লীগ এ পর্যন্ত তিনবার সংসদে প্রধান বিরোধী দল হিসেবে ভূমিকা পালন করে। তিনবারই বিরোধী দলের নেতা হিসেবে দায়িত্ব পালন করেন শেখ হাসিনা। উনিশশো ছিয়াশি সালের সাত মে তারিখে অনুষ্ঠিত তৃতীয় সংসদ নির্বাচনে ছিয়াত্তরটি আসন পেয়ে তিনি প্রথমবারের মতো বিরোধী দলীয় নেত্রী হন। দ্বিতীয়বার আটাশিটি আসন পেয়ে তিনি বিরোধী দলের নেতা হন উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। তৃতীয়বার বাষট্টিটি আসন পেয়ে বিরোধী দলের নেতা হন দু হাজার এক সালে অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। শেখ হাসিনা এখন পর্যন্ত আটটি জাতীয় সংসদ নির্বাচনে দেশের বাইশটি আসন থেকে নির্বাচন করে উনিশটিতে বিজয়ী হন। উনিশশো ছিয়াশি সালে অনুষ্ঠিত তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে চারটি আসন থেকে নির্বাচন করে তিনটিতে জয়ী হন। ঢাকা সাত আসনে জাতীয় পার্টির প্রার্থী জাহাঙ্গীর মোহাম্মদ আদেলের কাছে তিনি পরাজিত হন। উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তিনটি আসন থেকে নির্বাচনে অংশ নিয়ে একটি আসন থেকে তিনি নির্বাচিত হন। ঢাকা সাত আসনে বিএনপি প্রার্থী সাদেক হোসেন খোকা এবং ঢাকা দশ আসনে মেজর আব্দুল মান্নানের কাছে তিনি পরাজিত হন। উনিশশো ছিয়ানব্বই সালে অনুষ্ঠিত সপ্তম এবং দু হাজার আট সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে তিনি তিনটি করে আসনে প্রার্থী হন এবং তিনটিতেই নির্বাচিত হন। দু হাজার এক সালে অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে পাঁচটি আসন থেকে নির্বাচন করে তিনি চারটিতে জয়ী হন। রংপুর ছয় আসনে জাতীয় পার্টির প্রার্থী নূর মোহাম্মদ মণ্ডলের কাছে তিনি পরাজিত হন। দু হাজার চোদ্দ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে দুটি আসনে প্রার্থী হন এবং দুটিতেই জয়লাভ করেন শেখ হাসিনা। দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ তিন আসন থেকে প্রার্থী হয়ে তিনি জয়লাভ করেন। দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ তিন আসন থেকে জয়লাভ করেন শেখ হাসিনা। শেখ হাসিনার রাজনৈতিক জীবন এবং এবং নির্বাচনে তার ফলাফলের বিবরণ নিয়ে সাজানো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমাদের ফেসবুক পেজ ফলো করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।